প্রায় এক মাস ধরে সিয়াম সাধনার পর সেই কাঙ্ক্ষিত সন্ধ্যা। আকাশে তাকিয়ে আছে কোটি কোটি চোখ, কারো মনে আনন্দ, কারো মনে কৌতূহল। অবশেষে সৌদি আরবের আকাশে আজ দেখা গেছে ঈদের চাঁদ। ফলে দেশটিতে কালই উদযাপিত হতে যাচ্ছে ঈদ উল ফিতর। শনিবার সন্ধ্যায় সৌদির সুদাইর ও তুমাইর পর্যবেক্ষণ কেন্দ্রগুলোতে চাঁদ দেখার আনুষ্ঠানিক অনুসন্ধান শুরু হয়। সৌদি জ্যোতির্বিদরা আগেই ধারণা দিয়েছিলেন, যদি আকাশ পরিষ্কার থাকে তবে চাঁদ দেখা যেতে পারে। শেষ পর্যন্ত সেই অনুমানই সত্যি হয়েছে। ইনসাইড the হারামাইন ওয়েবসাইট জানিয়েছে, সৌদির আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে দেশটির মুসলিমরা উনত্রিশটি রোজা রেখেই ঈদ উদযাপন করতে যাচ্ছেন। তবে এই ঘোষণার আগে আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র এক ভিন্ন পূর্বাভাস দিয়েছিল। তারা জানিয়েছিলেন, উনত্রিশ মার্চ আরব ও ইসলামিক বিশ্বে চাঁদ দেখার সম্ভাবনা নেই, কারণ সূর্যাস্তের আগেই চাঁদ অস্ত যাবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সৌদির মুসলিমরা আজই ঈদের চাঁদ দেখতে পেয়েছেন। তবে প্রতিবেশী দেশ ওমানে চাঁদ দেখা যায়নি, তাই সেখানে ঈদ হবে সোমবার। প্রতি বছরই চাঁদ দেখা নিয়ে নানা মতবিরোধ দেখা যায়, কিন্তু শেষ পর্যন্ত মূল বিষয় একটাই, ঈদ মানেই খুশির বার্তা। তাই সৌদিতে আগামীদের আনন্দ শুরু হলেও অন্যান্য দেশে চাঁদ দেখার অপেক্ষা এখনো চলছে। বাংলাদেশ সহ অনেক দেশেই সিদ্ধান্ত নেওয়া হবে চাঁদ দেখার ভিত্তিতে।